আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শরিকা অর্থ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। ইস্তেরা অর্থ বাংলো, আরবিতে হবে ইস্তেরা, বাংলা অর্থ বাংলো। দিজাস অর্থ মুরগি, আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শরিকা অর্থ কোম্পানি, ইস্তেরা অর্থ বাংলো, দিজাস অর্থ মুরগি, সামাক অর্থ মাছ। ওয়াহেদ সানা অর্থ এক বছর, আরবিতে হবে ওয়াহেদ সানা, বাংলা অর্থ এক বছর। ইতনিন সানা অর্থ দুই বছর, আরবিতে হবে ইতনিন সানা, বাংলা অর্থ দুই বছর। সাহার অর্থ মাস, আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। ইসবু অর্থ সপ্তাহ, আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ সানা অর্থ এক বছর, ইতনিন সানা অর্থ দুই বছর, সাহার অর্থ মাস, ইসবু অর্থ সপ্তাহ। টমাটম অর্থ টমেটো, আরবিতে হবে টমাটম, বাংলা অর্থ টমেটো। জাজার অর্থ গাজর, আরবিতে হবে জাজার, বাংলা অর্থ গাজর। ফিজিল অর্থ মূলা, আরবিতে হবে ফিজিল, বাংলা অর্থ মূলা। খিয়ার অর্থ শসা, আরবিতে হবে খিয়ার, বাংলা অর্থ শসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। টমাটম অর্থ টমেটো, জাজার অর্থ গাজর, ফিজিল অর্থ মূলা, খিয়ার অর্থ শসা। সাইয়ারা অর্থ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক, আরবিতে হবে দাব্বাব, বাংলা অর্থ হুন্ডা বা বাইক। তাক্সি অর্থ ট্যাক্সি, আরবিতে হবে তাক্সি, বাংলা অর্থ ট্যাক্সি। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সাইয়ারা অর্থ গাড়ি, দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক, তাক্সি অর্থ ট্যাক্সি, তরি অর্থ রাস্তা। তুত অর্থ তুত ফল, আরবিতে হবে তুত, বাংলা অর্থ তুত ফল। তুফাহুসিনি অর্থ বড়ই বা কুল, আরবিতে হবে তুফাহুসিনি, বাংলা অর্থ বড়ই বা কুল।
তুফাল শামআ অর্থ জামরুল। আরবিতে হবে তুফাল শামআ, বাংলা অর্থ জামরুল। ফাকিহা আল বিত্তিক অর্থ করমচা ফল। আরবিতে হবে ফাকিহা আল বিত্তিক, বাংলা অর্থ করমচা ফল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তুত অর্থ তুত ফল। তুফাহুসিনি অর্থ বড়ই বা কুল। তুফাহুসামআ অর্থ জামরুল। ফাকিহা আল বিত্তিক অর্থ করমচা ফল। হাদা হাদিয়া ইনতা অর্থ এটা তোমার বকশিস। আরবিতে হবে হাদা হাদিয়া ইনতা, বাংলা অর্থ এটা তোমার বকশিস। আলহিন মকসুদ অর্থ এখন খুশি। আরবিতে হবে আলহিন মকসুদ, বাংলা অর্থ এখন খুশি। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা হাদিয়া ইনতা অর্থ এটা তোমার বকশিস। আলহিন মকসুদ অর্থ এখন খুশি। মাফি ফুলুস অর্থ টাকা নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। আনা আবগা আক্কেল অর্থ আমার খাওয়া লাগবে। আরবিতে হবে আনা আবগা আক্কেল, বাংলা অর্থ আমার খাওয়া লাগবে। আনা কালাম অর্থ আমার কথা। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমার কথা। হাদা রাকিব অর্থ এটা রাখো। আরবিতে হবে হাদা রাকিব, বাংলা অর্থ এটা রাখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুগল খালাস অর্থ কাজ শেষ। আনা আবগা আক্কেল অর্থ আমার খাওয়া লাগবে। আনা কালাম অর্থ আমার কথা। হাদা রাকিব অর্থ এটা রাখো। আনা রাতিব অর্থ আমার বেতন। আরবিতে হবে আনা রাতিব, বাংলা অর্থ আমার বেতন। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। কালাম অর্থ কথা বলা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা বলা। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা রাতিব অর্থ আমার বেতন। আলহিন অর্থ এখন। কালাম অর্থ কথা বলা। আলহিন রুহ অর্থ এখন যাও। মালাবিস অর্থ কাপড়। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। শাড়ির অর্থ খাট। আরবিতে হবে শাড়ির, বাংলা অর্থ খাট। আনা বাত্তানিয়া অর্থ আমার কম্বল। আরবিতে হবে আনা বাত্তানিয়া, বাংলা অর্থ আমার কম্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মালাবিস অর্থ কাপড়। কানাফাত অর্থ সোফা। শাড়ি অর্থ খাট। আনা বাত্তানিয়া অর্থ আমার কম্বল।
হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাতছেল অর্থ পাওয়া, মাই হাতছেল অর্থ না পাওয়া, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জুখাম অর্থ সর্দি। আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। কুহুহা অর্থ কাশি। আরবিতে হবে কুহুহা, বাংলা অর্থ কাশি। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারারা অর্থ জ্বর, জুখাম অর্থ সর্দি, কুহুহা অর্থ কাশি, কাই অর্থ বমি। মাফিনুম অর্থ ঘুমাবে না। আরবিতে হবে মাফিনুম, বাংলা অর্থ ঘুমাবে না। হেনাফি মাহাল অর্থ এখানে দোকান আছে। আরবিতে হবে হেনাফি মাহাল, বাংলা অর্থ এখানে দোকান আছে। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। জিবনুসিয়া অর্থ পরামর্শ দাও। আরবিতে হবে জিবনুসিয়া, বাংলা অর্থ পরামর্শ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফিনুম অর্থ ঘুমাবে না। হেনাফি মাহাল অর্থ এখানে দোকান আছে। মস্করা অর্থ মজা করা। জিবনুসিয়া অর্থ পরামর্শ দাও। আলহিন আবগা অর্থ এখন লাগবে। আরবিতে হবে আলহিন আবগা, বাংলা অর্থ এখন লাগবে। জাওয়াজ অর্থ বিয়ে। আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ বিয়ে। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। বাদ আসর অর্থ আসরের পরে। আরবিতে হবে বাদ আসর, বাংলা অর্থ আসরের পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন আবগা অর্থ এখন লাগবে। জাওয়াজ অর্থ বিয়ে। মুমকিন অর্থ সম্ভবত। বাদ আসর অর্থ আসরের পরে। হাদাজেন অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদাজেন, বাংলা অর্থ এটা ভালো। আসান হাদা মাফি অর্থ কারণ এটা নেই। আরবিতে হবে আসান হাদা মাফি, বাংলা অর্থ কারণ এটা নেই। সুগল কয়েস অর্থ ভালোভাবে কাজ করো। আরবিতে হবে সুগল কয়েস, বাংলা অর্থ ভালোভাবে কাজ করো। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদাজেন অর্থ এটা ভালো। আসান হাদা মাফি অর্থ কারণ এটা নেই। সুগল কয়েস অর্থ ভালোভাবে কাজ করো। শুক্রান অর্থ ধন্যবাদ।
ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি মালুম অর্থ জানি না, আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। সবুর অর্থ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। তামানিয়া অর্থ আট, আরবিতে হবে তামানিয়া, বাংলা অর্থ আট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি অর্থ আছে, মাফি মালুম অর্থ জানি না, সবুর অর্থ ধৈর্য, তামানিয়া অর্থ আট। বোখরা ইজি অর্থ কাল এসো, আরবিতে হবে বোখরা ইজি, বাংলা অর্থ কাল এসো। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো, আরবিতে হবে ইনতা উস্কুত, বাংলা অর্থ তুমি চুপ করো। কুল্লু সুগল অর্থ সব কাজ, আরবিতে হবে কুল্লু সুগল, বাংলা অর্থ সব কাজ। আলহিন খালাস অর্থ এখন শেষ, আরবিতে হবে আলহিন খালাস, বাংলা অর্থ এখন শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বোখরা ইজি অর্থ কাল এসো, ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো, কুল্লু সুগল অর্থ সব কাজ, আলহিন খালাস অর্থ এখন শেষ।